গাজীপুর এক আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ও কালিয়াকৈরের পৌরসভার সাবেক মেয়র মজিবুর রহমানের সঙ্গে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার গাজীপুর মহানগরের কোনাবাড়ী মেট্রো থানা ৭ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে জরুন পেয়ারাবাগান খেলার মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির মনোনীত প্রার্থী মেয়র মজিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোনাবাড়ী মেট্রো থানা বিএনপির সভাপতি ইদ্রিস আলী সরকার ও সাধারণ সম্পাদক বাবুল হোসেন। ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি শাহজাহান পাঠানের সভাপতিত্বে এবং থানা বিএনপির প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক ও ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক পিয়াল চাকলাদারের সঞ্চালনায় সভা সফলভাবে সম্পন্ন হয়। গাজীপুর এক আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী কালিয়াকৈরের পৌরসভার সাবেক মেয়র মজিবুর রহমানের সঙ্গে নেতাকর্মীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার সন্ধ্যায় মহানগরের কোনাবাড়ী মেট্রো থানাধীন ৯ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে কোনাবাড়ী বিসিক শিল্পনগরের ১ নম্বর গেটে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী মেয়র মজিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোনাবাড়ী মেট্রো থানা বিএনপির সভাপতি ইদ্রিস আলী সরকার ও সাধারণ সম্পাদক বাবুল হোসেন। ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আমিনুল ইসলাম সরকারের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুনের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বক্তারা বলেন, গাজীপুর এক আসনে ধানের শীষ প্রতীকের পক্ষে গণজোয়ার সৃষ্টি করতে সবাইকে আহ্বান জানান তারা। ৭ ডিসেম্বর রাতে র্যাব ৬ সিপিসি ৩ যশোরের আভিযানিক দল যশোর জেলার কোতোয়ালি মডেল থানাধীন সাদেক দারোগার মোড়ে এলাকায় অভিযান চালিয়ে খুলনার চাঞ্চল্যকর সাব্বির হত্যা মামলার অন্যতম আসামি খুলনা সোনাডাঙ্গা থানার গোবরচড়া এলাকার সুলতান হোসেনের ছেলে চিংড়ি পলাশকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত চিংড়ি পলাশ এলাকায় কুখ্যাত সন্ত্রাসী হিসেবে পরিচিত। তার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা, বিস্ফোরক, মাদক ও চাঁদাবাজি মামলা রয়েছে। পরবর্তীতে গ্রেফতারকৃত আসামিকে খুলনা জেলার রূপসা থানায় হস্তান্তর করা হয়েছে।
খুলনা বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ঘাট ভোগের আনন্দনগরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তৃতা করেন রূপসা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির শেখ। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বাবুল লস্কর, দেলোয়ার লস্কর, রনি লস্কর, মুস্তাইন শেখ, টিক্কা শেখ, আমিনুল ইসলাম, মনির আহমেদ লস্কর, আবুল খায়ের লস্কর, শাহজালাল লস্কর, শরীফুল ইসলাম মিঠু সহ আরও অনেকেই।
করিয়া দাও। আয় রব্বুল আত্মীয় স্বজন দাদা দাদি নানা নানি খালা খালু ফুয়া ফুফু যেন ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি তৌফিক।
দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামী শুদ্ধতা স্লোগান নিয়ে আজ খুলনায় দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়েছে। বিভাগীয় কমিশনার মোখতার আহমেদ আনুষ্ঠানিকভাবে দিবসের কর্মসূচির উদ্বোধন করেন। পরে কালেক্টরেট ভবনের সামনে দুর্নীতি প্রতিরোধের আহ্বান জানিয়ে মানববন্ধন কর্মসূচি পালিত হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে দিবসের তাৎপর্য তুলে ধরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসম জামশেদ খন্দকার। প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার মোখতার আহমেদ। ধারণাপত্র পাঠ করেন দুর্নীতি দমন কমিশন খুলনা সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক আব্দুল ওয়াহেব। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ কমিশনার রাশিদুল ইসলাম খান, অতিরিক্ত ডিআইজি জয়নুদ্দিন সহ আরও অনেকেই।
পরিচালক জনাব মোহাম্মদ আব্দুল ওয়াদুদ মহোদয়। শুরুতেই পবিত্র ধর্ম
গোবিন্দায় নমো নমঃ।
ইতোমধ্যে
শান্তিঃ। সকলকেই নমস্কার। আড় পুতুলের ন্যায় সকলকেই চালিত করেন। ও
শহীদ, যুদ্ধাহত সকল বীর মুক্তিযোদ্ধা ও নির্যাতিত।
তামেন তস্মৈ শ্রী গুরবে শ্রী ভগবানুবাচ।
খুলনা বিভাগীয় দুর্নীতি দমন কমিশনের পরিচালক।
হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট খুলনা। বাঙালি।
এবং প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখ ভোগ না। নিরাময়া সর্বে।
নাটোরের গুরুদাসপুরে নিরপরাধ কৃষক সাইদুল ইসলামকে হত্যা চেষ্টাকারী আরিফ, রাশিদুল, সালায়েত, নজরুল, সলিম সহ তাদের সহযোগীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। মঙ্গলবার বেলা 11:30টার দিকে উপজেলার শ্যামপুর মাদ্রাসা সংলগ্ন মেইন রাস্তায় এই মানববন্ধন করা হয়। ঘণ্টাব্যাপী মানববন্ধনে এলাকার শত শত নারী পুরুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, সাইদুল ইসলাম একজন সহজ সরল ব্যক্তি। তাকে হত্যার উদ্দেশ্যে দুই পা এক হাত ভেঙে দিয়েছে এবং মাথায় হাতুড়ি দিয়ে জখম করা হয়েছে। আমরা অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি।
গাজীপুরে ভাওয়াল মির্জাপুর কলেজের নবীন ছাত্রদের বরণকৃতি, ছাত্রদের সংবর্ধনা এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার গাজীপুর সদর উপজেলার মির্জাপুর এলাকায় অবস্থিত কলেজ মাঠ প্রাঙ্গণে দিনব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আলোচনা সভায় গাজীপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সাজ্জাদ হোসেনের সভাপতিত্বে ও সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আবু তাহের মুসল্লির উদ্বোধনের মাধ্যমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মির্জাপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও সদর উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য ফজলুল হক মুসল্লি। এ সময় আরো উপস্থিত ছিলেন কাউন্সিলর সদর হাসান, উপজেলা বিএনপি আবুল বাশার ও এমদাদুল হক মুসল্লি, জাহাঙ্গীর শিকদার, মাজহারুল ইসলাম সহ আরো অনেকেই।
পাড়া প্রতিবেশী
প্রতিষ্ঠাতা
চেষ্টা তোমরা নাও, তোমাদের।
লেখাপড়া করতে হবে। আমি
কলেজের প্রিন্সিপালকে চিনতে হবে, কারণ পরীক্ষায় ফেল করলে, প্রথম বর্ষে ফেল করলে দ্বিতীয় বর্ষে ওঠার সুযোগ আপনাদের ভাগ্যে নাও করতে পারে। একটা ছেলে অল সাবজেক্টে পাস না করলে প্রথম বর্ষে থেকে দ্বিতীয় বর্ষে ওঠার সুযোগ তোমাদের হবে।
আমি কলেজ করছি বিদায় তুমি এই কলেজের সৌভাগ্য হয়েছে ভর্তি হওয়ার জন্য। আজকে তোমাকে বরণ করে নিয়েছি। আর মুসলিম বলেছে এইখান থেকে হাইটা মাস্টার বেরিয়ে তোর সময় হাসানুদ্দিন সরকার, আমি তো কথা বলবো, আমি তো কলেজ চালাবো।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ঢাকার ধামরাইয়ে একদিনের গণরোজা পালন করে প্রায় 10,000 লোকের ইফতারের আয়োজন করা হয়েছে। সোমবার সন্ধ্যায় ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদের উদ্যোগে ধামরাই পৌরসভার আয়োজনে ধামরাই কেন্দ্রীয় ঈদগাহ মাঠে এই আয়োজন করা হয়। এ সময় দোয়া পরিচালনা করেন ধামরাই থানা জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা মুফতি আবুল কালাম। দোয়ায় অংশ নেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ, এবাদুল হক জাহিদ, খুররম চৌধুরী টুটুল, ইশতিয়াক আহমেদ ফারুক, মোহাম্মদ আনিসুর রহমান, ইসমাইল হোসেন সুমন ও স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সহ রাজনৈতিক নেতাকর্মীরা।
অসুস্থ হয়ে বলে বাংলাদেশেই হবে, এরপর দেশ ছাড়বো না। আর তাকাইয়া দেখো আল্লাহ, এইখানে হাজার হাজার মানুষ, ডাক্তারেরও ক্ষমতা নাই, ও আরশের মালিক সব ক্ষমতা একমাত্র তোমার হাতে আল্লাহ। ও আল্লাহ, তুমি ছাড়া এই বিপদ থেকে কেউ রক্ষা করতে পারবে না রে মালিক। আয় আল্লাহ, দয়া করে বাংলাদেশের আয় আল্লাহ তারেক রহমানকে আল্লাহ হাল ধরার ব্যবস্থা তুমি করিয়া দাও।
আমাদের।
পারি এবং ধামরাই যেন হয় জনগণের একমাত্র আশ্রয়স্থল। এইখানে কোনো ফ্যাসিবাদ, এইখানে কোনো রকমের অন্যায়।
নুরালাপুর ইউনিয়ন কান্দাপাড়া ছাত্র ও যুব সমাজের উদ্যোগে night circle cricket tournament final খেলা অনুষ্ঠিত হয়েছে। নুরালাপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ সাদিকুর রহমান গাজীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধবদী পৌর বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ আমানুল্লাহ আমান। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মাধবদী থানা ছাত্রনেতা মাবুরুর রহমান সজীব, অনুরাপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি জনাব মোহাম্মদ আইয়ুব মোল্লা, কামরুল হক রুমান সহ আরও অনেকেই। পরে খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন উপস্থিত নেতৃবৃন্দরা।
কিছু খেলাধুলা করতে হয়। আজকে জানেন আপনারা, এই দেশটা মাদকে আসক্ত হয়ে গেছে অনেক যুব সমাজ। মাদক থেকে যদি যুব সমাজকে আমরা না বাঁচাতে পারি, ভবিষ্যতে আমাদেরই এই দেশ অন্ধকারে নিমজ্জিত হবে। আমরা আসেন সবাই মিলে এই যুব সমাজকে বিভিন্ন খেলাধুলায় উদ্বুদ্ধ করি।
আয়োজন করে, তাহলে আমরা যতটুকু পারি তাদেরকে আমরা সহযোগিতা করবো, যেন তোমরা ভালো পথে আসো। অন্যথায় যদি তারা আমাদের গ্রামের অনুরোধ না শুনে, তাহলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
সোমবার মাগরিব বাদ মাঝুখান দারুল আবরার রহমানিয়া মাদ্রাসা প্রাঙ্গণে মাঝুখান কেন্দ্রের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও তবরক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক ও গাজীপুর ৫ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা AKM Fazlul Haque Milon. Pubail থানা বিএনপির সভাপতি আলহাজ মনির হোসেন শিকদার বকুলের সভাপতিত্বে এবং পুবাইল থানা বিএনপির সাধারণ সম্পাদক হারুনুর রশিদ সরকারের সঞ্চালনায় উপস্থিত ছিলেন আলহাজ মুজিবুর রহমান কাজল, সাবেক তত্ত্বাবধায়ক প্রকৌশলী গাজীপুর সিটি কর্পোরেশন আব্দুর রশিদ সহ পুবাইল থানা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
বলে অমুক মার্কায় ভোট দিলে জান্নাতে যাওয়া দেব। ইমান যাদের মিনিমাম আছে মুসলমান, তাদের ভোট দেওয়ার কোন যৌক্তিক কারণ নৈতিকতা আপনাদের থাকবে না। আমরাও দিতে পারবি না, কারণ এটা শিরক। জান্নাত দেওয়ার মালিককে, জাহান্নাম দেওয়ার মালিককে আমি আপনি কোন ছাড়? আল্লাহ রসুলের তো আল্লাহর পারমিশন ছাড়া কোনো সাফায়াত করতে পারবে না। আয়াতুল কুরসি পড়েন, কোরআনে তো আয়াত পরিষ্কার আয়াতুল কুরসিতে আছে। হু আল্লাহ বলতেছে কে সেই ব্যক্তি যে আমার অনুমতি ছাড়া সুপারিশ করবে? আল্লাহ রসুল বলছে আল্লাহ যদি নাকি অনুমতি না দেয় তাহলে কারো কাছে সুপারিশও করতে পারবে না, জান্নাত দেওয়া তো দূরের কথা। কোরআনের কথা, মুখের কথা না। ওনারে করে কোরআনের আলো, ওনারে জানে না কোরআনের কি লেখা আছে। কেমন বর্ণালী শুরু তার।
তো এরা জান্নাতে মার্কায় ভোট দিলে বলে জান্নাত, আর ওই মার্কায় ভোট দিলে 18 কোটি মানুষ নামাজ পড়ে যে সবে সব বলে ফেলবে। তা মারানা বলে ওনার খুব কদর ছিল বাংলাদেশের সব জায়গায়, ভালো বক্তা ওখানে পাওয়া যায়।
মানিকগঞ্জে ভোক্তা সচেতনতা বৃদ্ধি ও ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 এর কার্যকর বাস্তবায়ন নিশ্চিত করতে এক গুরুত্বপূর্ণ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার সকাল 11টায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সেমিনারে ভোক্তা অধিকার রক্ষায় প্রয়োজনীয় করণীয় ও আইন প্রয়োগের বিভিন্ন দিক উঠে আসে। জেলা প্রশাসক নাজমুন আরা সুলতানার সভাপতিত্বে আয়োজিত সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অতিরিক্ত সচিব মহাপরিচালক ফারুক আহমেদ। সেমিনারে আরো বক্তব্য রাখেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানিকগঞ্জের সহকারী পরিচালক Farhana Islam Ajanta, Manikganj civil surgeon doctor AKM Mofakharul Islam, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক শাহজাহান সিরাজ, সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা মৌসুমী নাসরিন, ক্যাব সভাপতি ABM Shamsun Nabi tulip সহ অন্যান্যরা।
পারবে না, সে কোনো ডাক্তার রাখতে পারবে না। তাহলে ওই
ক্যাব মানিকগঞ্জ। দুইটা ইস্যু, একটি হলো ভোক্তার অধিকার।
মাগুরা শ্রীপুরে পানি উন্নয়নের সরকারি খাল ভরাট করে মার্কেট ও বাড়ি নির্মাণের অভিযোগ উঠেছে অবসরপ্রাপ্ত এক সেনা সদস্যের বিরুদ্ধে। অভিযুক্ত সেনা সদস্যের নাম মোহাম্মদ জলিল বিশ্বাস। তিনি মাগুরা জেলার শ্রীপুর থানার দারিয়াপুর ইউনিয়নের চৌগাছি গ্রামের মৃত দেলবর বিশ্বাসের ছেলে। সরেজমিনে তথ্য অনুসন্ধানে জানা যায়, দারিয়াপুর ইউনিয়নের গোয়ালদহ বাজার সংলগ্ন পানি উন্নয়ন বোর্ডের অধীনস্থ সরকারি খালের মুখ বালু দিয়ে ভরাট করে নিজ ব্যবসা প্রতিষ্ঠান ও পাকা বিল্ডিং নির্মাণ করেছে অভিযুক্ত জলিল। গুরুত্বপূর্ণ সরকারি খাল ভরাট করায় বন্ধ হয়ে গেছে খালের পানি চলাচলের পথ। এতে উদ্বিগ্ন হয়ে পড়েছে এলাকার কৃষকেরা। খালের ভরাটকৃত অংশ দ্রুত পরিষ্কার করার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
কেন বলে অচল হয়ে রয়েছে, করছে গরলা ছাড়া কবকার জলিল।
গত রিটায়ার করে এখানে বাড়ি করছে 16 সাল থেকে। তখন এসে দেখছি যে খালটা পরিপূর্ণ ছিল, এখানে একটা কালভার্ট ছিল, আমি এখানে মাছ মারছি। তা পর্যায়ক্রমে খালটা পানি অতিবাহিত না হওয়ার কারণে এলাকায় এই যে মার্কেটটা দেখছি, মার্কেটটা করছেনি, করার পরে এখানে তার মার্কেটটা চালু করার জন্য এটা ভরাট করে। এখন বর্ষার সময় আসলে এলাকার পানি টানি।
এসে তারপরে যে আপনার মাগুরা প্রকৌশলী পানি উন্নয়ন।
2-3 মাস।
না না, এরা কোনো আমাদের কাছ থেকে অনুমতিও নেয়নি, আমাদের কোনো এসব জায়গায় লিজও দেওয়া নাই। আচ্ছা, তাহলে এক্সাক্ট একটু আমার যে ডিটেলস লোকেশনটা একটু আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, একটু দিয়ে রাখলে আমি আমার এসও আছে ওই এলাকায় ওই খোঁজ নিতে পাঠাবো, কি ওকে চিঠি দিতে হবে, একটা চিঠি দিতে হবে ওকে, এই কেন এই কাজ করলো।
গাজীপুরের শ্রীপুরে জমি সংক্রান্ত বিরোধে গৃহবধূ সহ তার পরিবারকে মারধর, নগদ অর্থ, স্বর্ণালঙ্কার লুটপাট ও হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে। গত 3 ডিসেম্বর সন্ধ্যায় ঘরের সামনে দাঁড়িয়ে থাকা অবস্থায় দেলোয়ার বেগম ও তার মেয়ের উপর হামলা চালায় প্রতিপক্ষের লোকজন। বন বিভাগে গ্যাজেটভুক্ত জমিতে ঘর তোলায় দুপক্ষের মাঝে তুমুল ঝগড়া সৃষ্টি হয়। বিবাদী পক্ষের জবাবে বলেন, জমিটুকু মসজিদের নামে ওয়াকফ দেওয়া হয়েছে আরও 40 বছর আগে। সেই জমিতে ঘর তোলায় আমাদের সমাজবাসী বাধা হয়ে দাঁড়ায়। এই জমির মালিকানা নিশ্চিত করতে আগামী বাদ জুমা মসজিদ প্রাঙ্গণে সালিশি ডাকা হয়েছে। সবাই বসে মীমাংসা করা হবে বলে জানান তারা।
মোসাম্মদ আমেনা খাতুন। আমার কামরা 3 গলদাপাড়া আমার বাড়ি, তারকাটা বাজারের সাথে। তা আমি একটা খাস জমি মাঝে একটা ঘর বানিয়ে আমি থাকতে চাইছিলাম। এখানে আমার গাছপালা বাড়ি ঘর টর যা আছে সব ভাঙচুর করছে, গাছপালা সব কাইটা লাইছে। তারপর আমার বাড়িতে লুটপাট করছে, বাড়ি থেকে ধান চাল সব নিয়ে গেছে, টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে, আমার শরীরেতে গয়নাগাড়ি নিয়ে গেছে। তারপর আমি আজকে আমার এমপি নির্বাচন করবো বাচ্চু ভাই, ওর বাড়িতে গেছিলাম কথা বলতে। ওর বাড়িতে যায় কথা বলার পরে ও শোনার পরে আরো ভাঙচুর করছে আজকে, তারপর আরো উশৃঙ্খল।
আর আমার ঘর ভাঙ্গা লেগে গেছে গা। হুমায়ুন এই যে কাঁঠাল গাছ আম গাছ যা আছে সব কাইটা লেগে গেছে।
বাসার কারণে বাবা গাছ গাছালি 30 বছর ধরে বাবা জায়গা খাইতে আসছি, 12 বছর ধরে একটা সারপা বান্ধা হয়েছে না বাবা।
আমার নাম মোহাম্মদ আসাদ মিয়া, আমার বাড়ি কামরাদিন 4 নং ওয়ার্ড। তাই আমাদের ওই যে জায়গাটা নিয়ে সমস্যা, এটা আমাদের বর বাহের আমলে, আমার বাপের দাদার আমলে এই মসজিদটা করা সংগ্রামের সময়। তখন কাম আছে 2 কাটা জায়গা মসজিদ আর 2 কাটা জায়গা, যে জায়গাটা নিয়ে সমস্যা এই জায়গাটা, তাই আমরা নেট করছি একটা মাদ্রাসা করাম। তখন কামলের এই হ্যাঁ আগুন লাগা হাইরা মনে করেন যে গিয়া দিছে থানা তো অভিযোগ, এইরকম তার বংশের মধ্যে বহুত প্রমাণ আছে। বাহির।
তাহলে আমি জানি যে জায়গাটা আঙ্গর, এটা আমি জানি নাই, কেন তাকে কোনো জমি নাই।
গাজীপুর শ্রীপুরে গোসিঙ্গায় আলহাজ আব্দুল মোতালেবের ছেলে শরীফ খানের ক্রয়কৃত জমি দলীয় প্রভাব খাটিয়ে জবরদখলের অভিযোগ ওঠে। শরীফ খান বর্তমানে সৌদি আরব প্রবাসে চাকরিতে আছে। সেই সুযোগ কাজে লাগিয়ে অন্যায়ভাবে লাভবান হওয়ার আশায় বর্ণিত জমি জবরদখল করে নেওয়ার জন্য বিভিন্ন অপচেষ্টা করে প্রকাশ্য খুন, জখমের ভয়ভীতি ও হুমকি দিয়ে আসছে। গাজীপুর জজ কোর্টে দেওয়ানি মোকদ্দমায় বিজ্ঞ আদালত উভয় পক্ষকে বর্ণিত জমিতে স্থিতি অবস্থা বজায় রাখার জন্য নির্দেশ প্রদান করেন। কিন্তু বিজ্ঞ আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে আজিজ ফকিরের ছেলে সাদেক কাজী, সাইম, নাইম সহ অজ্ঞাতনামা 8 থেকে 10 জন মিলে রাতের আধারে জমিতে নির্মাণ কাজ করছেন বলে জানা যায়।
দীর্ঘ 21 বছর যাবৎ আমি সৌদি আরবে আছি। আমি এই দেশের মায়া ত্যাগ করে আমি সৌদি আরবে, আমি একজন রেমিটেন্স যোদ্ধা। আমি এই সৌদি আরবের ইনকামের টাকা দিয়ে আমি আমার শ্রীপুর থানা, গাজীপুর জেলা, গোসিঙ্গা ইউনিয়নে আমি ৭৯% একটা জমি ক্রয় করি। দীর্ঘ ১৩ বছর যাবৎ আমি সেই জমি ভোগ দখল করে খাইতেছি। হঠাৎ আজকে এক মাস যাবৎ কিছু কুচক্রী মহল আমার এই জমির উপর তাদের নজর পড়ে। সাদেক, নাইম, সাইম, আবু ইউসুফ, আবু সাহিদ তারা হঠাৎ করে গত ১ই নভেম্বর আমার এই জমির মধ্যে তারা একটি ঘর নির্মাণ করে। আমি আমার আপনি আমার এই জায়গার কাগজপত্র দেখে আমার এই জায়গাটা আপনার।
জামাত ইসলামের ক্ষমতা থাকলে তো আমার লোক থাকতো এখানে 10-12 জন। 1-2 মাস হয়েছে আর কি।
1-2 মাস আগে।
30% আর সীমানা পাতি আছে 41%।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ঢাকার ধামরাইয়ে পৌর বিএনপি নেতাকর্মীরা একদিন গণরোজা পালন করে 10,000 লোকের ইফতার করানো হয়। সোমবার বিকেলে ঢাকা ২০ আসনে বিএনপি প্রার্থী ও জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদের উদ্যোগে পৌরসভার জাতীয় ঈদগাহ মাঠে এই আয়োজন করা হয়। এ সময় দোয়া পরিচালনা করেন থানা জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা মুফতি আবুল কালাম। দোয়ার অংশ নেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ, অধ্যাপক AM Jalil, Ebadul Haque Zahid, Khurram Chowdhury Tutul, Ishtiaq Ahmed Faruk, Shahjahan Hossain Shipu, Shahidul Islam Sujan, পৌর ছাত্রদলের সাবেক সভাপতি শিশির আহমেদ সহ বিভিন্ন বয়সী মানুষ, রাজনৈতিক নেতাকর্মীরা।
আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি যেন তার নেতৃত্ব আগামী দিনে বাংলাদেশের মানুষের।
নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস পালিত হয়েছে। চাঁদপুরের ফরিদগঞ্জে উপজেলা প্রশাসন ও মহিলা অধিদপ্তরের আয়োজনে মঙ্গলবার দিবসটি উপলক্ষে র্যালি শেষে উপজেলা পরিষদের সভাকক্ষে ইউএনও সেটু কুমার বড়ুয়ার সভাপতিত্বে ও উপজেলা মহিলা অধিদপ্তরের সরকারি হুমায়ুন কবিরের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা মাহমুদুল হাসান, উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন, ফরিদগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক প্রবীর চক্রবর্তী, ফরিদগঞ্জ থানার এসআই আশরাফুল ইসলাম, এনজিও প্রতিনিধি ও চাঁদপুর ডিপিওডি পরিচালক মমতাজ উদ্দিন মিলন, নারী উদ্যোক্তা নাজমা বেগম।
একসময় ছিল আমাদের নারী শিক্ষার্থীর থেকে ছিল আমাদের যে পুরুষ শিক্ষার্থী বা ছেলে শিক্ষার্থী তাদের সংখ্যাটা বেশি ছিল, কম ছিল। এখন যদি আমি বিভিন্ন স্কুলে যদি যাই, আমি দেখি উল্টা, ছেলেদের সংখ্যা কমতেছে, মেয়েদের সংখ্যা বাড়তেছে। আমি প্রাইমারি স্কুলের কথাই বলি না কেন, হাই স্কুলের কথা বলি না কেন, কলেজের কথা বলি না কেন, আমি যখনই যাই তখন আমি দেখি যে তিনটা সারি যদি থাকে, দুইটা সারি হলো গিয়ে মেয়েদের, একটা সারি ছেলেদের। এটা কিন্তু আমাদের ছেলেদের জন্য খুব ভয়াবহ বিষয়। যখন শিক্ষার ক্ষেত্রে কিন্তু নারীরা খুব এগিয়ে যাচ্ছে। রেজাল্টের ক্ষেত্রে আমি যদি বলি, নারীরা কিন্তু খুব ভালো ভালো রেজাল্ট করছে, রেজাল্টের দিক দিয়ে নারীরা খুব এগিয়ে যাচ্ছে আর ছেলেদের সংখ্যাটা একটু পিছিয়ে যাচ্ছে। সুতরাং নারীরা কিন্তু এগিয়ে যাচ্ছে কার জন্য? নিজের জন্য। নিজের ইচ্ছা শক্তি কিন্তু সে ব্যয় করে কিন্তু সে এগিয়ে যাচ্ছে।
বন্দর উপজেলার মুসাপুর ইউনিয়নের দাসের গাঁয়ে মরহুম সিরাজুল ইসলাম শেরু মেম্বার স্মরণে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। রোববার 7 ডিসেম্বর বিকেলে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়, যেখানে দাসের গাঁও পূর্বপাড়া একাডেমি 3-2 গোলের ব্যবধানে ফনকুল সেভেন সিস্টার স্টারকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। এ সময় মুসাপুর ইউনিয়ন পরিষদের 1 নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার আব্দুল মান্নানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ 5 আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী মোহাম্মদ মাকসুদ হোসেনের সহধর্মিনী ও বিশিষ্ট সমাজসেবিকা নার্গিস মাকসুদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে স্টার ডেইরি ফার্মের ইডি মাহমুদুল হক শাহিন উপস্থিত ছিলেন। একই সাথে স্থানীয় সমাজসেবক আক্তার হোসেন, নাজিম উদ্দিন, অটল, ইরন কাজী, কোচি, সোহেল, সুজন, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরাও উপস্থিত ছিলেন।
আয়োজন যদি থাকে সব সময়, তাহলে আমাদের যেই তরুণরা তারা অনেক ভালো থাকবে। তারা যেই বিভিন্ন দিকে খারাপ দিকে চলে যায় সেগুলো আর হবে না, এটা সমাজের জন্য অনেক ভালো হবে। আর যারা মুরব্বীরা আছেন, এরকম খেলার আয়োজনে আপনারা সবাই ছোটদেরকে সহযোগিতা করবেন। আসছি এবং আগামী দিনগুলো এভাবে আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব। আগামী দিনে একটা ভালো সমাজ গড়ে তুলব।
বরিশালের হিজলা উপজেলায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস 2025 পালিত হয়েছে। মঙ্গলবার সকাল 9টায় উপজেলার পরিষদ হলরুমে দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে শুদ্ধতা এই স্লোগানে নিয়ে অনুষ্ঠিত হয়েছে দুর্নীতি বিরোধী দিবস। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোহাম্মদ সানোয়ার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস শিকদার। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক সৈয়দ গোলাম রাব্বানী নাগর, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, মুক্তিযোদ্ধা, সাংবাদিক সহ আরো অনেকেই।
সে তথ্যটা আপনি আগে একটু আরো একটু ভেটিং করে নেন, আসলে তথ্যটা সঠিক কিনা, কারণ আপনার ওই একটা হয়তো ফেসবুকে আমরা সোশ্যাল মিডিয়ায় লিখে দিচ্ছি, তার মান সম্মান নষ্ট হচ্ছে। আপনি আগে যাচাই করে নেন আসলে সত্য কিনা, বা তার সাথে একটু কথা বলে নেন, তার মান সম্মান নষ্ট করার এখতিয়ার আপনাকে দেয়নি, আল্লাহ পছন্দ করে না। বিভিন্ন স্কুলের প্রসঙ্গ আসছে, স্কুলে আসলে এটা আমিও আসলে একটু খারাপও লাগে, কিন্তু কিছু করার নাই। বিশেষ করে চর অঞ্চলে আমাদের শিক্ষকদের সংকটও আছে, তারা অনেকটা কম অনেক সময় উপস্থিত থাকে বা ওই যে ডিউটির মাঝে উপস্থিত থাকে, কিন্তু হয়তো তাদের এই যে মেঘনা নদী পারাপারের জন্য হয়তো তারা 1 ঘন্টা আগে চলে আসে, 4টা মতো থাকার কথা হয়তো 3টার ট্রলারটা তারা ধরে, এটা আমিও দেখেছি। আর আমাদের চেষ্টা করছে আমাদের দপ্তরের সবাই আসলে মোটামুটি আমাদের উপজেলার চেষ্টা আমাদের ভালো, কোঅর্ডিনেশন ভালো এবং সবাই বেশ ভালোভাবেই কাজ করছে। তারপরে যদি আপনাদের কোনো কিছু মনে হয় যে না আমার এই দপ্তরের সেবা নিতে আপনারা মনে করছেন যে না আপনারা বাধাগ্রস্ত হচ্ছেন, আমি অনুরোধ করবো আপনার সংশ্লিষ্ট দপ্তর প্রধানের সাথে কথা বলবেন। এটা মানুষের সাথে আলোচনা না করে আপনার যদি মনে হয় যে না আমার দপ্তরে আমার কারোর কাছ থেকে আপনি মনক্ষুণ্ণ হয়েছেন, আপনি সরকার আমার কাছে বলেন যে স্যার আপনার দপ্তরে এই প্রবলেম আমরা ফেস করছি এবং আপনার এই বিষয়ে মতামত বলেন বা আমরা কেন এটা।